আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একজন ইমানদার মেয়ের কবরের আযাবের গল্প শোনাবো, যে মেয়েটি ছিল কোরআনের হাফেজা আর সে সেলাই মেশিনের কাজ করে জীবিকা নির্বাহ করত। কি এমন পাপ সে মেয়েটি করেছিল যার কারণে মৃত্যুর পর তার উপর এমন কঠিন আযাব নাজিল হয়েছিল, যা কবরের আযাবের কথা শুনে গ্রামবাসীরা চমকে গিয়েছিল। যেহেতু সে খুব পরহেজগার একজন মেয়ে ছিল, তার মৃত্যুর পর তার অজানাকৃত কর্মের কথা তার মার কাছ থেকে শুনে সকলে একদম স্তব্ধ হয়ে গিয়েছিল। এই সম্পূর্ণ গল্পটি জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক মহিলারাই কাপড় সেলাই করার সময় এই ধরনের ভুল করে থাকেন। আজকের এই গল্পটি অনেক শিক্ষণীয়, আর বিশেষ করে সে সকল মানুষদের জন্য যারা দর্জি বা সেলাইয়ের কাজ করেন, কারণ অজান্তেই তারা এমন ভুল করে বসেন যে কারণে তারা কঠিন শাস্তির মুখোমুখি হতে পারেন। তাই আমি আবার সকলকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা ঘটনাটি শুরু করি। বন্ধুরা, কোন একটি শহরের দূরবর্তী এলাকায় ফাতেমা নামের এক মেয়ে তার মায়ের সাথে বসবাস করত। তার বাবা মারা গিয়েছিল। ফাতেমার মা ফাতেমাকে একই সাথে কোরআনের হাফেজা বানিয়েছিলেন, স্কুলে পড়িয়েছেন আর সেলাই মেশিনের কাজও শিখিয়েছিলেন, যাতে করে মানুষের জামা কাপড় বানিয়ে দিয়ে তারা সংসার চালাতে পারে, মা এবং মেয়ে দুবেলা খাবার খেতে পারে। ফাতেমা খুবই পরিশ্রমী একটি মেয়ে ছিল। ফাতেমার কাছে পোশাক বানানোর জন্য তার কিছু শর্ত ছিল, যা নিয়ে সে কখনো আপোষ করত না। যেমন এই তো সেদিনের কথা, আসর গড়িয়ে মাগরিবের সময় হয়ে গিয়েছিল। তখন অনেকটা সময় ধরে তার কাছে দুজন মহিলা বসেছিল। তারা বারবার ফাতেমাকে তাদের জামা তৈরি করার জন্য বলছিল, কিন্তু ফাতেমা তাদেরকে এক কথায় উত্তর দিল যে সে তাদের জামা বানিয়ে দিতে পারবে না। তখন ওই দুইজন মহিলা ফাতেমাকে অনুরোধ করে বলল, দেখো ফাতেমা, তুমি সবার জামা খুব সুন্দর করে বানিয়ে দাও, দয়া করে আমাদের জামাটাও বানিয়ে দাও। অনেক দামি কাপড় কিনেছি আমরা, আমরা খারাপ কোনো দর্জিকে এই কাপড় দিয়ে আমাদের টাকার জামার ডিজাইন নষ্ট করতে চাই না। তুমি তো জানোই এই পাড়ার সবাই তোমার কাছে জামা বানায়, তুমি কম খরচে অনেক সুন্দর জামা বানিয়ে দাও। তোমার বানানো জামা পরতে অনেক আরামদায়ক ও দেখতেও অনেক সুন্দর। ফাতেমা বলল, কিন্তু যেরকম ডিজাইন আপনারা করে দিতে বলছেন এই ধরনের জামা আমি বানাই না। এই ডিজাইনে পেট অনেকটা বের হয়ে থাকবে, পায়জামার ডিজাইনও পা টাকনুর ওপর পর্যন্ত দেখা যাবে। তওবা তওবা, আমি এই ধরনের জামা কি করে বানাবো? এই কথা বলে ফাতেমা স্পষ্টভাবে নিষেধ করে দিল ওই মহিলারা বলল, আমরা তোমাকে 1000 টাকা দেব, তোমার হাতের সেলাই আমাদের খুব পছন্দ, তুমি খুব যত্নের সাথে কাজ করো। ফাতেমা মেশিন থেকে উঠে বলল, না আপা, আমি এই জামা বানাতে পারবো না। তারপর সে বাচ্চাদের কোরআন পড়াতে চলে গেল। ফাতেমার মা এই দুই মহিলার কাছে ফাতেমার ব্যবহারের জন্য ক্ষমা চাইলেন আর বললেন, আমার মেয়ে অনেক পর্দাশীল, এ কারণে সে এ ধরনের খোলামেলা ডিজাইনের জামা কাপড় বানায় না। ওই দুই মহিলা চলে যাওয়ার পরে ফাতেমার মা ফাতেমাকে বললেন, মা, তুমি কেন দুয়ারে আসা রিজিক ফিরিয়ে দিচ্ছ? তুমি কেন জামা বানিয়ে দিতে চাচ্ছ না? তাদের জামা বানিয়ে দিলে তারা তোমাকে 2000 টাকা দিত। ফাতেমা বলল, মা, আমি এরকম খোলামেলা জামা কাউকে বানিয়ে দিতে পারবো না। তারপর ফাতেমা নামাজ পড়ার জন্য অজু করতে চলে গেল আর তার মাও চুপ হয়ে গেলেন। তিনি যখনই ফাতেমার সাথে এরকম বিষয়ে কোনো কথা বলতেন তখন ফাতেমাও এই ধরনের উত্তর দিয়ে দিত। ফাতেমার মা ফাতেমাকে অনেক ভালোবাসতেন। তার মা মানুষের বাড়িতে কাজ করতেন আর মেয়ে বাড়িতে সেলাইয়ের কাজ করত। এভাবে কাজ করতে করতে ফাতেমা তার বিয়ের জন্য সব কিছু তৈরি করে ফেলল। তারপর ফাতেমার মা একজন ভালো ছেলে দেখে ফাতেমাকে বিয়ে দিয়ে দিলেন। অবশ্য ছেলেটি ছিল গরিব, কিন্তু সে ফাতেমাকে অনেক সম্মান করত। ফাতেমার মা মেয়ে বিয়ে দেওয়ার সময় বলেছিলেন, আমার তো কোনো ছেলে নেই, শুধু একটি মেয়ে ছাড়া এই দুনিয়ায় আমার কেউ নেই। তাই আমি আমার মেয়ে এবং মেয়ের জামাইকে আমার বাড়িতেই রাখব। ফাতেমার শ্বশুর বাড়ির লোকেরাও এই কথাতে রাজি ছিল, কারণ ইতিমধ্যে ফাতেমার আরও দুজন বাসুর এবং একজন দেবর স্ত্রী সহ ফাতেমার শ্বশুর বাড়িতে থাকত। এই কারণেই ফাতেমার মায়ের এমন প্রস্তাবে আমোদ করেননি। এভাবে ফাতেমার বিয়ের পর নিজের মায়ের বাড়িতেই থাকতে লাগলো। তার স্বামী যতই ইনকাম করুক না কেন, তবুও সংসার খুব কষ্টের মধ্যে দিয়ে চলত। ফাতেমাকে এখনও কাপড় সেলাই করতে হতো। এইভাবে সময় অতিবাহিত হতে লাগলো। ফাতেমা অন্তঃসত্ত্বা হলো। ফাতেমার দ্বারা দর্জির কাজ করা খুবই মুশকিল হয়ে গিয়েছিল। এদিকে ফাতেমা তার সন্তানের সুখবর দিল, অন্যদিকে তার স্বামী বাড়িতে এসে জানালো তাকে চাকরি থেকে বের করে দিয়েছে। এই কথা শুনে ফাতেমা কান্না করতে লাগলো। সে বলল, আমার এখন কি হবে? আমি এই অবস্থাতে কি করে সেলাইয়ের কাজ করব? ফাতেমার স্বামী ফাতেমাকে সান্ত্বনা দিল এবং তাকে আশ্বস্ত করল যে সে কিছুদিনের মধ্যেই আরেকটা কাজ ঠিক করে নেবে। ফাতেমার স্বামীর নাম ছিল আব্দুর রহমান। গর্ভবতী অবস্থায় ফাতেমার স্বামী ফাতেমার অনেক খেয়াল রাখত। যখন সে কাপড় সেলাই করতে বসত তখন রহমান তাকে চা বানিয়ে দিত, কখনো নাস্তা বানিয়ে দিত, আর রোজ বাইরে কাজ খুঁজতে বের হতো, কিন্তু সে কোনো কাজ খুঁজে পাচ্ছিল না। এরকমভাবে চলতে চলতে অবশেষে বিশেষ দিন এসে পড়ল। ফাতেমা ফুটফুটে একটি মেয়ের জন্ম দিল। ফাতেমার স্বামী এবং ফাতেমার মা বাচ্চা দেখে খুবই খুশি হলো। ফাতেমার স্বামী তো মেয়ে হওয়ার খুশিতে প্রতিটা ঘরে মিষ্টি বিতরণ করতে শুরু করলো। অদ্ভুতভাবে কন্যা সন্তান জন্মের সাথে সাথে রহমানের চাকরিও হয়ে গেল। যেখানে ফাতেমার স্বামী চাকরি পেয়েছিল সেখানকার মালিক খুবই শক্ত প্রকৃতির মানুষ ছিল। সে তার কর্মচারীদের সাথে খুব নির্দয় ব্যবহার করত। কাজ ছাড়া অন্য কিছু সে বুঝতে চাইত না। অসহায় মানুষগুলো বাধ্য হয়ে তার কারখানায় কাজ করত। আরও প্রায় সময় কর্মচারীদেরকে বাজে ভাষায় গালি দিতেন। এদিকে ফাতেমার সংসার খুব কষ্টের মধ্যে দিয়ে চলছিল। যখন ফাতেমার মেয়ে কিছুটা বড় হলো, তখন ফাতেমা আবারও সেলাইয়ের কাজ শুরু করে দিল, যাতে করে সে তার মেয়েকে ভালোভাবে ভরণ পোষণ দিতে পারে। যেসব মহিলারা জামা বানিয়ে নিয়ে যেতেন, তাদের জামা কাপড় থেকে যে কাপড়গুলো বেঁচে যেত, সেই ছোট কাপড়গুলোকে মহিলারা ফাতেমাকে দিয়ে দিতেন। ওই ছোট ছোট কাপড়ের টুকরোগুলো জোড়া দিয়ে ফাতেমা তার মেয়ের জন্য ফর্ক সেলাই করে পরাতো। এভাবেই তাদের দিন চলছিল। কারণ ফাতেমার স্বামী তো এত টাকা ইনকাম করতো না যাতে করে সে অনেক বেশি খরচ করতে পারে। কারেন্টের বিল আর ঘরের বাজারের খরচ যে শুধু তার স্বামী দিতে পারত। এরপর তাদের জীবনে আরো দুর্দশা নেমে আসলো। একদিন সিঁড়ি থেকে পড়ে ফাতেমার মাথা ফেটে গিয়েছিল। তার মাথা থেকে এতটাই রক্তপাত হচ্ছিল যা দেখে ফাতেমার মা চিৎকার করে কান্না করতে শুরু করলেন। গ্রামের মানুষ তাদের বাড়িতে এসে জড়ো হয়ে গেল। খুব শীঘ্রই ফাতেমার স্বামীকে খবর দেওয়া হলো। সেদিন সাপ্তাহিক ছুটির দিন ছিল, তবুও ফাতেমার স্বামী কাজে গিয়েছিল কিছু অতিরিক্ত টাকা কামানোর জন্য। সে ভেবেছিল এই টাকা দিয়ে সে তার বাচ্চার জন্য খেলনা কিনে নিয়ে যাবে। যখন সে তার স্ত্রীর এমন বিপদের খবর শুনতে পারল, তখন সে তাড়াতাড়ি ফ্যাক্টরি তালা লাগিয়ে চাবিটা পকেটে রেখে বাড়িতে ছুটে আসলো। ফাতেমাকে হাসপাতালে নিতে নিতে রাস্তাতেই মারা গেল। রহমানের ফাতেমার বলা অনেক কথা মনে পড়ছিল। সে ছটফট করে কান্না করছিল। ফাতেমার মা এই কারণে আরো বেশি কান্না করছিল যে ছোট বাচ্চাটার এখন কি হবে, এখনো তো সে মায়ের দুধ খায়। এই সব চিন্তা করে সে আরো চিৎকার করে কান্না করছিল। ফাতেমার হঠাৎ মৃত্যুতে সবাই খুব আফসোস করল। সবাই বলা বলি করছিল, কে জানতো এরকম যুবতী একটি মেয়ে এত কম বয়সে দুনিয়া ছেড়ে চলে যাবে। সবাই ফাতেমার ভালো গুণাগুণ বলছিল। গ্রামের সকলেই জানতো ফাতেমা কতটা নেক এবং পরহেজগার ছিল। সে সকলের খেয়াল রাখত। সবাই তার প্রশংসায় পঞ্চমুখ ছিল। ফাতেমার মায়ের এবং স্বামীর কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। ফাতেমার জানাজার সময় ঘনিয়ে আসলো। জানাজার পরে ফাতেমাকে কাছের একটি কবরস্থানে দাফন করা হলো। ফাতেমাকে কবর দেওয়ার সময় তার স্বামীর পকেট থেকে ফ্যাক্টরির চাবি বের হয়ে পড়ে গেল।
কবর দিয়ে এসে ঘরে ফিরে আসলো। সন্ধ্যা হতেই সবাই যার যার বাড়িতে চলে গেল। ফাতেমার চলে যাওয়ার পরে ঘর একদম মরুভূমির মতো হয়ে গিয়েছিল। ফাতেমার সেলাই মেশিন সামনেই পড়েছিল। সেলাই মেশিন দেখে তার মা বারবার কান্নায় ভেঙে পড়তেন, কারণ জীবনের প্রথম থেকেই মহিলার বিধবা হওয়ার শোক ছিল, তার উপর নিজের এত কম বয়সের মেয়েকে হারিয়ে ফেলা, এরপর তার ছোট নাতনি তার একা হয়ে যাওয়ার কষ্টটাকে বারবার কষ্ট দিচ্ছিল। ফাতেমার স্বামী ফাতেমার মাকে সামলাচ্ছিল আর কোলে নিজের বাচ্চাকে বসিয়ে রেখেছিল। কিন্তু মা কি আর কখনো শান্ত হয়? যে মেয়ে তার মায়ের ডান হাত হয়েছিল সে এত তাড়াতাড়ি চলে গেল। ফাতেমার মা এটাই বিশ্বাস করতে পারছিলেন না। ফাতেমার মা বলছিলেন, এই তো কিছুক্ষণ আগেই আমার মেয়ে কাপড় সেলাই করছিল, হঠাৎ করে কি হয়ে গেল? ফাতেমার মায়ের কোনোভাবেই বিশ্বাস হচ্ছিল না যে তার মেয়ে দুনিয়া ছেড়ে চলেই গিয়েছে। ফাতেমার ছোট মেয়েটি ছটফট করে কান্না করছিল। ফাতেমার স্বামী আগামী 2-3 দিন কাজে না গিয়ে তার ছোট মেয়ে আর বৃদ্ধ শাশুড়ির অনেক খেয়াল রাখতে চাইল। সে নিজ স্ত্রীকে হারানোর শোকে খুবই কষ্ট পাচ্ছিল। এর জন্য সে তার মালিককে বলতে চেয়েছিল যে সে আগামী 2-3 দিন কাজে আসবে না। যখনই ফাতেমার স্বামী পকেটে হাত দিল, সে চাবি খুঁজে পেল না। সে খুব চিন্তায় পড়ে গেল। অনেক ভাবার পরে তার শুধু এটাই মনে পড়ল যে চাবি তো সে তার পকেটে রেখেছিল। ফাতেমার মা তার মেয়ের জামাইকে চিন্তিত চেহারায় দেখছিলেন। তিনি বললেন, রহমান বাবা, কি হয়েছে? তখন রহমান তার শাশুড়িকে বলল, মা, আমার পকেটে চাবি ছিল, জানি না তা কোথায় পড়ে গেছে, মসজিদে পড়েছে নাকি কবরস্থানে তাও মনে পড়ছে না। তখনই রহমানের মাথায় একথা আসলো যে হয়তো তার চাবি কবরের মধ্যেই পড়ে গিয়েছে। সে অনেক চিন্তায় পড়ে গেল, কারণ ফ্যাক্টরির মালিক খুবই কঠোর ব্যক্তি ছিল। সে তো রহমানকে এখন কোনোভাবেই ছাড়বেন না। সামান্য একটি চাবির জন্য সে রহমানের জান নিতেও দ্বিধাবোধ করবে না, কারণ সে মানুষের থেকেও নিজের কাজকে বেশি গুরুত্বপূর্ণ মনে করত। রহমান মনে মনে এগুলো ভাবছিল। ঠিক তখনই ফ্যাক্টরির মালিকের কল আসলো। সে বলল, সকালে আমি সকলকে কাজে দেখতে চাই, এখনই আমার বাসায় এসে চাবি দিয়ে যাও, যাতে করে আমি সকাল সকাল কর্মচারীদের কাজে লাগাতে পারি। এ কথা শুনে রহমানের অবস্থা খারাপ হয়ে গেল। সে এটাও সাহস করে বলতে পারল না যে চাবি কোথায় যেন হারিয়ে গিয়েছে। সে বলল, আমি আপনাকে চাবি কাল সকালে বুঝিয়ে দেব। তাই তাকে রাতের মধ্যেই চাবি খুঁজে বের করতে হতো। অনেক ভাবনা চিন্তার পর সে কবরস্থানে চলে গেল। ওই সময় রাত 12টা বাজছিল।
আর ফাতেমার মেয়ে তার নানির কাছে ঘুমিয়েছিল। ফাতেমার স্বামী রাত 12টা বাজেই কবরস্থানে চলে গেল। তার মন বিষণ্ণ ছিল, অনেক কষ্ট এবং ভয় ছিল তার মনে। সে এর আগে কখনো এত রাতে কবরস্থানে আসেনি। এই কবরস্থান গ্রাম থেকে বেশ কিছুটা দূরে ছিল। সে একদমই বুঝতে পারছিল না তার কি করা উচিত, কিন্তু সেটা অনেক গুরুত্বপূর্ণ চাবি ছিল যা সে বেখেয়ালি হয়ে হারিয়ে ফেলেছিল। চাবি খুঁজতে খুঁজতে সে রাত 12টা বাজে কবরস্থানে পৌঁছে গিয়েছিল। ভয়ে বুক দুকবুক করছিল। সন্ধ্যার সময় সে তার স্ত্রীকে যে কবরে দাফন করেছিল, রাতের বেলা সে আবার ওই কবরেই পৌঁছে গেল। তারপর সে কোদাল দিয়ে কবর করতে শুরু করলো। তার উদ্দেশ্য ছিল হারিয়ে যাওয়া চাবি খুঁজে পাওয়া। কেবল সে কিছুটা অংশ খুঁড়েছিল, তখনই কবরস্থানের দারোয়ান গিয়ে তাকে জিজ্ঞেস করল, তুমি কেন কবর খুঁড়ছ? তুমি কি লাশ ছিনতাইকারী নাকি? কিন্তু যখন দারোয়ান ভালো করে রহমানের চেহারা দেখল, তখন সে বলল, তুমি তো সেই ব্যক্তি যে সন্ধ্যাবেলায় নিজের স্ত্রীকে কবর দিয়ে গেলে। রহমান ঘাবড়ে গিয়ে বলল, হ্যাঁ, আমি সন্ধ্যায় আমার স্ত্রীকে এখানে দাফন করেছি, কিন্তু আমার স্ত্রীকে দাফন করার সময় আমার পকেট থেকে মূল্যবান একটি চাবি কবরের মধ্যে পড়ে গিয়েছে, আর এই চাবি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে আপনি আমাকে সাহায্য করুন। এই কথা শোনার পর কবরস্থানের দারোয়ান ফাতেমার স্বামীকে সহায়তা করল। তারা দুজন মিলে অল্প সময়ের মধ্যে অনেকখানি কবর খুঁড়ে ফেলল। ততক্ষণে ফাতেমার স্বামীর ভয় কেটে গিয়েছিল আর তার চাবি খুঁজে পাওয়ার আশা মনের মধ্যে জেগে উঠেছিল। যখন কবর সম্পূর্ণ খোঁড়া হয়ে গেল, তখন তাদের দুজনের চোখ কপালে উঠে গেল। দারোয়ান আবারও তাড়াতাড়ি করে কবরের মাটি চাপা দিতে শুরু করলো। তারা দুজনেই ঘন ঘন ঘামাচ্ছিল। দারোয়ান বলল, তোমার স্ত্রী কেমন মহিলা ছিল যে তার কবরে এত আজাব হচ্ছে? ফাতেমার স্বামী তো নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিল না, যা কিছু তার স্ত্রীর সাথে ঘটেছে সেগুলো কি আসলে বাস্তব নাকি স্বপ্ন। তার স্ত্রী তো অনেক নেক আর পরহেজগার একজন মহিলা ছিল, সবাই তার প্রশংসা করত। সে তো কখনো এমন কোনো গুনাহ করেনি যার কারণে তার এরকম শাস্তি হতে পারে। রহমান অস্থিরতায় ছটফট শুরু করল। রহমান বলল, আমার স্ত্রী কি এমন পাপ করেছিল যে এরকম শাস্তি পাচ্ছে? দারোয়ান বলল, তুমি চাবির অন্য কোনো ব্যবস্থা করে নাও, দরকার হয় নতুন কোনো চাবি বানিয়ে নাও, কিন্তু এভাবে কবর থেকে চাবি উদ্ধার করা অসম্ভব। আর তুমি তো নিজের চোখেই দেখলে কবরের আজাব শেষ হবার নামই নিচ্ছে না, আর সে কতটা ভয়াবহ অবস্থায় রয়েছে। তার তরফ থেকে আল্লাহ তাআলার কাছে তওবা এবং ইস্তেগফার করো, আর যদি এমন কোনো গুনাহ থেকে থাকে যা সে করেছে সেগুলো তালাশ করো, যাতে করে তার আত্মার মাগফিরাত কামনা করতে পারো। রহমান কান্না করতে করতে পুনরায় বাড়িতে ফিরে গেল। ফাতেমার মা রহমানকে ডেকে জিজ্ঞেস করল, বাবা, তুমি এত গভীর রাত পর্যন্ত কোথায় ছিলে? আমি কখন থেকে তোমার জন্য চিন্তা করছি। রহমান তার শাশুড়ির পায়ের কাছে বসে পড়ল আর কান্না করে বলতে থাকলো, আম্মা, আমার সুখ শান্তি সব কিছু হারিয়ে যাচ্ছে। এখনো রহমান অনেক ঘামাচ্ছিল। ফাতেমার মা বলল, বাবা, আমাকে বলবে তো হয়েছেটা কি? এত রাত পর্যন্ত তুমি কোথায় ছিলে? রহমান বলল, আমি চাবি খুঁজতে কবরস্থানে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে আমি যা দেখেছি তারপরে হয়তো আমি বাকিটা জীবন শান্তিতে নিঃশ্বাসটা নিতে পারবো না। ফাতেমার মা ভয় পেয়ে গিয়েছেন এবং বললেন, কথা না পেঁচিয়ে আমাকে সবটা খুলে বলো, আসলে হয়েছেটা কি? রহমান কাঁদতে কাঁদতে বলল, যখন চাবি খোঁজার জন্য ফাতেমার কবর খুঁড়লাম, আমি আমার চোখে বিশ্বাস করতে পারছিলাম না। আম্মা, ফাতেমার মতো পরিষ্কার একজন মহিলার এত কঠিন আযাব হচ্ছিল, আমি আপনাকে বাসায় প্রকাশ করতে পারবো না। ফাতেমার ঠোঁটের ওপর আগুন জ্বলছিল আর সে যন্ত্রণায় ভয়ঙ্করভাবে চিৎকার করছিল। আমি যখন কবরস্থানের আগুন নেভাতে চেষ্টা করলাম, তখন আমার তার ঠোঁট চোখে পড়ল, যা অনেক বড় হয়ে রয়েছিল। তার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ঠিকই ছিল, কিন্তু তার ঠোঁট একদম ভয়ঙ্করভাবে জ্বলে গিয়েছিল। কিছুক্ষণের জন্য আগুন নেভাতে পেরেছিলাম, কিন্তু তারপর আবার ধাও ধাও করে আগুন জ্বলতে শুরু করলো। প্রথমে তো আমি বুঝতে পারিনি, কিন্তু তারপর দারোয়ান বলল, এটা আল্লাহর শাস্তি, আল্লাহ তাআলা শুধু তার ঠোঁটকেই পোড়াচ্ছেন। আম্মা, আমি বুঝতে পারছি না শুধু তার ঠোঁটেই আগুন কেন জ্বলছিল। সে তার ঠোঁট দিয়ে সবসময় আল্লাহর জিকির করত। সে তো কখনোই ঠোঁট দিয়ে কারো দুর্নাম করেননি। সে তো ভালো মহিলা ছিল। ফাতেমার স্বামী এবং ফাতেমার মা এইভাবেই সারা রাত কান্না করল এবং আল্লাহর কাছে ফাতেমার মাগফিরাতের কামনা করে দোয়া করল। ফজরে আজান যখন দিল, তখন ফাতেমার মা রহমানকে বলল, তুমি মসজিদে গিয়ে ইমাম সাহেবকে কাল যা যা দেখেছ সেই সব কিছুই বলো, একমাত্র তিনিই বলতে পারবেন আসলে সমস্যাটা কোথায়। আমার মেয়ের সাথে এমনটা কেন হচ্ছে? আমার মেয়ের উপর এরকমভাবে আজাব কেন হচ্ছে? ইমাম সাহেব খুবই নেক এবং ইমানদার একজন ব্যক্তি, আমার বিশ্বাস তিনি আমাদের সহায়তা অবশ্যই করবেন। রহমানের এই কথাটা সঠিক বলে মনে হলো, কারণ এই সমস্যার সমাধান যদি কেউ দিতে পারে তাহলে সেটা একমাত্র ইমাম সাহেব। রহমান মসজিদের নামাজ শেষে কান্না করতে করতে গত রাতে ঘটে যাওয়া সব ঘটনা ইমাম সাহেবকে খুলে বলল। সব কিছু শুনে ইমাম সাহেব বললেন, আমি ফাতেমার মায়ের সাথে দেখা করতে চাই। রহমান ইমাম সাহেবকে বাড়িতে নিয়ে আসলো। ফাতেমার মায়ের সাথে ইমাম সাহেবের দেখা করিয়ে দিল। ইমাম সাহেব ফাতেমার মাকে জিজ্ঞেস করলেন, বোন, আপনি আমাকে এটা বলুন, ফাতেমা কি কখনো কারো নামে গীবত করত বা এমন কোনো গুনাহ যা তার মুখ দিয়ে হতো? ফাতেমার মা বলল, না, আমার মেয়ে শুধু সেলাই মেশিনের কাজ করত। তার কাছে এত সময় কোথায় ছিল যে সে আশেপাশের প্রতিবেশীদের বাসায় যাবে বা কোনো বন্ধুকে বাড়িতে ডেকে কারোর নামে বদনাম করবে? এটা শোনার পর ইমাম সাহেব এমন একটি প্রশ্ন করলেন যা শুনে ফাতেমার মা চমকে গেলেন। ইমাম সাহেব বললেন, ফাতেমা কি কখনো কারো আমানত তার নিজের কাছে রাখত? যেমন কাপড় দিয়ে জামা বানানোর পর বেঁচে যাওয়া ছোট ছোট কাপড় বা সুতোর টুকরো, এরকম কোনো কিছু? তখন ফাতেমার মা বলল, না, ফাতেমা তো সব কিছুই ফেরত দিয়ে দিত, আর যেটুকু কাপড় তার প্রয়োজন হতো সেটুকু সে তার কাছ থেকে চেয়ে নিত। তখন ইমাম সাহেব বললেন, একটু ভেবে বলুন, এরকম কোনো কারণে কবরে এই ধরনের আযাব হতে পারে যার কারণে তার মুখের ভেতর আগুন জ্বলছে? কিন্তু আমার তো মনে হয় এখানে আমানত নিয়ে কিছু রয়েছে, কারণ ফাতেমার চরিত্র সম্বন্ধে আমি নিজেও জানি। আসলে ইমাম সাহেব আগে থেকেই ফাতেমাকে চিনতেন, তার কাছেই ফাতেমা কোরআন মাজিদ হেফজ করেছিল। ইমাম সাহেব বললেন, আপনি তবুও একটু ভেবে বলুন তো, এমন কোনো অপরাধ যা সে করত আর সেই অপরাধের সম্পর্ক ফাতেমার মুখের সাথে? ফাতেমার মা বলল, সে একটিমাত্র অদ্ভুত কাজ করত, আর তা হচ্ছে কেচি ব্যবহার না করে দাঁত দিয়ে সুতো কাটত, আর সুতার যে অবশিষ্ট অংশ তার মুখে রয়ে যেত তা সে চাবাত। শুধুমাত্র এই কাজের সময় আমি তার মুখে সুতা দেখেছিলাম। এই কাজের জন্য সে কেচি ব্যবহার করত না, মুখ দিয়ে সুতা কেটে সুতা চিবিয়ে ফেলে দিত। অনেকবার আমি তাকে বুঝিয়েছি যে এভাবে সুতায় ঠোঁট কেটে যেতে পারে, কিন্তু সে তার অভ্যাসে অটল ছিল। তখন ইমাম সাহেব বললেন, হতে পারে এই শাস্তি তার মুখ দিয়ে সুতা কাটার কারণে হয়েছে, কারণ যখন তার মৃত্যু হয়েছিল তখন কাপড় সেলাই করতে করতে সে সিঁড়ি দিয়ে এগিয়ে গিয়েছিল, হয়তো মৃত্যুর সময় সুতোর টুকরো তার মুখে রয়ে গিয়েছিল, আর ওই সুতোর কারণে তার উপর আযাব হচ্ছে। সেলাই করার পর বেঁচে থাকা জিনিসপত্রের সাথে সুতোর একটি টুকরোও ওই ব্যক্তির আমানত হিসেবে গণ্য হয়। যে কাপড় সেলাইয়ের জন্য মজুরি দেয় সে বেঁচে থাকা জিনিসপত্রের মতো তার কাপড়ের সুতো ফিরিয়ে দেওয়া আবশ্যক। তার জন্য এটাই ভালো হবে যে আপনারা তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করুন। আর যারা যারা ফাতেমার কাছে কাপড় সেলাই করতে দিত তাদের সাথে দেখা করে তাদেরকেও ফাতেমার এই অভ্যাসের সম্বন্ধে বলুন, তার এই অপরাধের জন্য ক্ষমা চেয়ে নিন। এ কথা শুনে ফাতেমার মা অনেক বেশি পেরেশান হয়ে গেলেন। তিনি ভাবলেন, এ তো সামান্য একটি বিষয় ছিল, কিন্তু এর কারণে ফাতেমার এত কঠিন আযাব হবে এটা তার মাথাতেই আসেনি। তারপর ফাতেমার মা সেই সব মানুষদেরকে তার বাড়িতে জমায়েত করলেন যারা ফাতেমার কাছ থেকে জামা বানিয়ে নিত, আর তাদের সবার কাছে ফাতেমার এই ছোট্ট আবদার সম্বন্ধে ব্যাখ্যা করে ফাতেমার মাগফিরাতের জন্য হাত জোর করে ক্ষমা চাইলেন। কিন্তু এটা তো তেমন কোনো বড় কথা ছিল না, তাই সবাই তখনই ফাতেমাকে ক্ষমা করে দিয়েছিলেন। কিছু মানুষের নজরে এটা তো গুনাই ছিল না, কিন্তু যে জিনিস মানুষের কাছে সাধারণ, আমলনামায় তা অনেক ভারী হয়। যেহেতু এখানে প্রসঙ্গ ছিল আমানতের, এর জন্য ফাতিমার ছোট্ট একটি অপরাধ করেও শাস্তির শিকার হয়েছে। সবাই ফাতেমার ভালো চরিত্র সম্বন্ধে অবহিত ছিল, এই জন্য তারা ফাতেমাকে মাফ করে চলে গিয়েছিল। তারপরের দিন রাতে ফাতেমার মা রহমানকে বলল, বাবা, তুমি তাড়াতাড়ি করে চাবির জন্য কবর পুনরায় খনন করো, কবরের ভিতরের অবস্থা দেখে এসে আমাকে বলো, তার ওপর থেকে কি শাস্তি সরে গিয়েছে? আসলে ফাতেমার মা জানতে চাইছিলেন ফাতেমার আজাবের পেছনে আসল কারণ কি, প্রকৃতপক্ষে কি ছোট একটি সুতা তার উপর আজাবের কারণ হিসেবে গণ্য হয়েছিল। ওই রাতে রহমান পুনরায় দারোয়ানের কাছে গেল আর তারা দুজনে মিলে কবর খুঁড়ল। তারা দেখল ফাতেমার কবর একদম ঠিক আছে, তার লাশ থেকে সুগন্ধ বের হচ্ছে। চাবি কবরের ভেতরে ছিল। রহমান চাবি সেখান থেকে নিয়ে নিল আর কবর পুনরায় বন্ধ করে দিল। বাড়ি ফিরে এসে রহমান তার শাশুড়িকে সব কথা খুলে বলল। ফাতেমার মা আল্লাহ শুকরিয়া আদায় করলেন, কারণ তার মেয়ের উপর থেকে শাস্তি উঠে গিয়েছিল। যখন এই কথা গ্রামবাসীরা জানতে পারল, তখন তারা সবাই অবাক হয়ে গেল। তারা সকলে ভাবতে থাকলো, এরকম একটি পরহেজগার মেয়ের উপর সামান্য একটি অপরাধের জন্য এত বড় আযাব নাজিল হয়েছে। সকল গ্রামবাসীরা তওবা ও ইস্তেগফার করতে লাগলো। সবাই তাদের নিজেদের ভুল ত্রুটি শোধরাতে শুরু করলো। ওই দিনের পর থেকে ওই গ্রামের সকল আমানতের ব্যাপারে খুবই সচেতন হয়ে উঠল। কারো কাছে যদি কারো সামান্য কিছু থাকতো, তাহলে তার যত দ্রুত সম্ভব তারা ফিরিয়ে দিত। ফাতেমা তো পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু তার স্বামী এবং তার মাকে একদম একা করে চলে গিয়েছিল। ফাতেমার স্বামী, ফাতেমার ছোট্ট একটি মেয়ে আর ফাতেমার মা, তারা তিনজন সব সময় ফাতেমাকে মনে করত। আর ফাতেমা তো একটি ফুল ছিল যার সুগন্ধ চারিদিকে ছড়িয়ে ছিটিয়েছিল। তার চলে যাওয়ার পরেও কেউ তাকে বিন্দু মাত্র বলে চায়নি। সে তার ভালো চরিত্র আর ভালো আচরণের জন্য আজও পর্যন্ত সবার হৃদয়ে বেঁচে আছে। হয়তো সে এখন জান্নাতে রয়েছে। যে ছোট্ট একটি গুনাহ সে করেছিল তার শাস্তি তো সে ভোগ করে নিয়েছিল। দেখতে গেলে এটি তো সামান্য একটি বিষয়, যে ছোট্ট একটি সুতোর টুকরো দাঁত দিয়ে কেটেছিল। অধিকাংশ সময় দর্জিরা এরকম ভুল করে ফেলে। অনেক মহিলাদেরকেও আমি নিজে মুখ দিয়ে সুতো কাটতে দেখেছি, কিন্তু কেউ কি কখনো ভেবেছেন যে এর কারণে মানুষকে আল্লাহর সামনে জবাব দিয়ে দিতে হবে? কারণ ছোট্ট একটি সুতোর টুকরাও আমানতের একটি অংশ।
আর তার হিসাব কবর পর্যন্ত যাবে। আর সামান্য বেখেয়ালি কারণে আল্লাহর আযাব নাজিল হবে। এই জন্য আমাদের আজকের এই ভিডিওটি আপনাদেরকে উদ্দেশ্য করে, যারা দর্জির কাজ করেন, যদি আপনারা ওই ধরনের কোন ভুল করে থাকেন তাহলে দয়া করে এরকম ভুল আর করবেন না, আমানতের খেয়ানত করবেন না। সুতা থেকে শুরু করে বোতাম পর্যন্ত সব কিছু কাস্টমারকে ফিরিয়ে দেবেন। আমি আশা করি আমাদের আজকের এই গল্প থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পেরেছেন। আর যারা আমানতের মর্যাদা করে না তারাও এই ভিডিওটি দেখার পর হয়তো আমানতের মূল্য বুঝতে শিখবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।